এরা দুই ভাই এক জায়গায় থাকলে কি করে দেখো। যদিও পুরো ভিডিওটা যদি করতাম তো তাহলে পাগল হয়ে যেত দেখতে দেখতে বাচ্চারা, মানে বাচ্চা কি বাচ্চা থেকে বুড়ো সবাই পাগল হয়ে যেত। এরা এত অসভ্যতা করে। আর রাত তখন 12টা 12:30 বাজে, ঘড়িটা দেখা যাচ্ছে বাট ভালো করে দেখানো হয়নি। এই যে ঘড়ি পুরো 12:30 মতন বাজে, তো ওদের চোখে ঘুম নেই। ওরা সারাক্ষণ বদমাশি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ও পাগল, এই দেখো না দুজন, দেখো কি করছে দেখো। আর বাপ ছেলের একটু ফটোশ্যুট চলছে, কিন্তু ছেলে কি আর কোলে বসা, কোলে আর বসতে চায় না। আবার কি সব করছে দেখো, তো দেখতে থাকো। দেখো তোমরা কি করছিলে।
ওকে, আমার কাছে গিয়ে কি করছিলাম? কি করছিলাম?
দেখো কি করছিলে।
রং করছিলাম।
হ্যাঁ, রং করছিলে।
দা কাচিরা কাঁচা খাচ্ছিল,
এই কাঁচি দিয়ে কাচুস করে কাটছিল। আচ্ছা আচ্ছা।
এই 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 করে খাচ্ছিল।
হুম হুম
এইটা কি দেখি
দেখো।
ফ্যান চার বসে বসে খেলছে।
হুম
দাদার সখী আছে, দাদা খেয়ে আছে।
হুম।
তবে যা, তবে যা।
দেখ দাদা কি চিবিয়ে খাচ্ছে রে।
কোনটা নোংরা
হ্যাঁ, দাদা নোংরা খেয়ে নিল।
পেটে পোকা হবে দাদা,
হ্যাঁ, পেটে পোকা হবে।
পাটি হবে না।